নোয়াখালীতে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়েছে।
সম্মানিত উপস্থিতি, জেলা ইউনিট নোয়াখালী।
মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ২১শে ফেব্রুয়ারি রাত ১২টা ১ মিনিটে নোয়াখালী কেন্দ্রীয় শহীদ মিনারে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, মুক্তিযোদ্ধা সংসদ, সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান, সাংবাদিক এবং বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করা হয়েছে।
স্তবক অর্পণ শেষে এগিয়ে আসছেন নোয়াখালী জেলার প্রতি আমরা যথাযোগ্য সম্মান প্রদর্শন করে।
দাঁড়ান, দাঁড়ান, স্যার।
একটু পরে, একটু পরে। আমরা দাঁড়াবো। গভর্নর অধিদপ্তর নোয়াখালী, জেলা খালী,
স্যার, এদিকে তাকান, স্যার।
কৃষি উন্নয়ন কর্পোরেশন কর্তৃক পুষ্পস্তবক এবং নোয়াখালী কারি কর্পোরেশন, কৃষিবিদ ইনস্টিটিউট, বাংলাদেশ ভূমি অফিসার্স প্রকৌশল অধিদপ্তর নোয়াখালী।
এদিকে সাদ্দাম ভাই।
বাংলাদেশ জাতীয় বন্ধুরা। হ্যালো, হ্যালো।
গেলে তো আমরা ছবি তুলতে পারতাম না। হয়ে গেছে।
প্রিয় দর্শক, এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক চ্যানেলটিতে লাইক বা ফলো দিয়ে সাথে থাকুন। এবং আমাদের প্রত্যেকটি ভিডিও আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই মন্তব্য করবেন এবং লাইক শেয়ার দিয়ে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।